যারা ঈমানদার তারা জান্নাতে যাবেন, আর যারা কাফির তারা চিরকাল জাহান্নামে থাকবেন। এটা আল্লাহ তাআলার মৌলিক নীতি। কিন্তু এমন কিছু ঈমানদার আছেন যারা মুসলমান হয়েও প্রথমবারে জান্নাতে যাবেন না, বরং তারা নিজেদের গুনার কারণে প্রথমে জাহান্নামের শাস্তি ভোগ করবেন। এরপর আল্লাহ চাইলে তাদের জান্নাতে প্রবেশ করাবেন। তাদের মধ্য থেকে সবশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন তার সম্পর্কে হাদিসে বর্ণনা রয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে পুল সিরাতে একটু হাঁটবে আবার পড়ে যাবে। জাহান্নাম তাকে আঘাত করবে। এভাবে সে পুল সিরাত পুরোটা অতিক্রম করবে। তখন সে বলবে, ওই সত্তা কত মহান যিনি আমাকে এ বিপদ থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন আগে পরের আর কাউকে তা দেননি। অতঃপর তার সামনে একটি গাছ দেখা যাবে। সে বলবে, হে আল্লাহ, আমাকে এ গাছের কাছে নিয়ে যান, যাতে আমি এর ছায়ায় আশ্রয় নিতে পারি এবং এখান থেকে পানি পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তোমাকে তা দেয়ার পর আমার কাছে অন্য কিছু চাইবে? তখন সে বলবে, না হে রব, এমন হবে না। অতঃপর আল্লাহ তার দোয়া কবুল করবেন। এরপর ওই ব্যক্তি সেই গাছের ছায়ায় দাঁড়াবে, পানি পান করবে। কিছুক্ষণ পর সে আগের চেয়ে আরও সুন্দর একটি গাছ দেখবে। তখন সে সেই গাছের কাছে যেতে চাইলে মহান আল্লাহ প্রশ্ন করবেন, হে আদম সন্তান, তুমি কি আমার সঙ্গে ওয়াদা করনি যে এরপর থেকে আমার কাছে আর কিছু চাইবে না? তখন ওই ব্যক্তি এ ইচ্ছাকেই শেষ ইচ্ছা বলে ওয়াদা করবেন। মহান আল্লাহ তার এই ইচ্ছাও পূরণ করবেন। এর কিছুক্ষণ পর ওই ব্যক্তি জান্নাতের দরজার কাছে আগের দুটি গাছের চেয়ে সুন্দর একটি গাছ দেখবে আর সেই গাছের কাছে যাওয়ার ইচ্ছা পোষণ করবে। তখন মহান আল্লাহ পাক তার সেই ইচ্ছাও পূরণ করবেন। এদিকে জান্নাতের কাছে আসলে সেই ব্যক্তি জান্নাতবাসীর আওয়াজ শুনতে পাবে। তখন সে জান্নাতে প্রবেশ করতে চাইবে। আল্লাহ ওই ব্যক্তিকে তখন জান্নাতে প্রবেশের অনুমতি দিবেন। তবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশের সময় সন্দেহ প্রকাশ করে বলবে, এখানে আমি কিভাবে থাকব, মানুষ তো সব স্থান দখল করে আছে। তখন আল্লাহ তাআলা তাকে দশ দুনিয়ার সমান জান্নাত দিবেন আর এতে ওই ব্যক্তি সন্তুষ্ট হয়ে যাবে, বলবে, হে আমার রব, আমি সন্তুষ্ট।
এই ঘটনার মাধ্যমে মহান আল্লাহ তার বান্দার প্রতি কতটা দয়ালু মূলত সেটি প্রকাশিত হয়েছে। BIJOY TV news desk.